আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই কয়েকদিন আবার ব্লগ দেওয়া বন্ধ রেখেছিলাম, কারণ একটু ব্যস্ত ছিলাম। আর কী কারণে ব্যস্ত ছিলাম সেটা তো অবশ্য তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো সকালে নাস্তাটা করে নিলাম। নাস্তা করার পরে আমি এখানে সব আয়োজন করে নিয়েছি, কারণ আমার যেই মশলাগুলো লাগবে, আমি তেহারি রান্না করবো আজকে। তো তেহারি রান্না করতে গেলে গরুর মাংসের যে মশলাগুলো লাগে আগে সেটা রেডি করে নিতে হয়। তো আমি গরুর মাংসটাকে রেডি করব, তার আগে বাটা মশলা আজকে ইউজ করব। আজকে কোনো প্যাকেট জাতীয় মশলা ইউজ করবো না, শুধুমাত্র রাঁধুনি মশলাটা ছাড়া বাকি সব বাটা মশলা ইউজ করব। তো আমি আদা রসুন বেটে নিচ্ছি, আদা রসুন বাটা, বাদাম বাটা, তারপর হচ্ছে কি জিরা বাটা। জিরা গরম মশলা একসাথেই বেটেছি, এতে ঘ্রাণটা খুব সুন্দর আসে আর যে কোনো খাবারের স্বাদ বেড়ে যায়। আর জিরা আর গরম মশলা যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এখন হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা অবশ্য আমি করিনি, আম্মুকে দিয়ে করিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আমার দ্বারা হয় না, কারণ ইয়ে হয়ে যায়, পুড়ে যায়। তো আমি এখানে সব মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, গরম মশলা বেটে নিয়েছি, আদা রসুন বাটা, সব মশলা একসাথে বেটে সব কিছু রেডি করে নিয়েছি। আর এক্সট্রা আলাদা পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, কারণ গরুর মাংসে পেঁয়াজ বেশি লাগে। তুমি সাদা রান্ধো, তেহারির জন্য রান্ধো, যে কোনো জিনিস রান্ধো না কেন, পেঁয়াজটা একটু বেশিই লাগে। তো আমি এখানে এখন হচ্ছে গিয়ে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, তারপরে হচ্ছে গিয়ে আমি মাংসটা বসাবো। কারণ এর ফাঁকেও আমার আরও অনেক কাজ রয়ে গেছে, কারণ মেহমানও আসা শুরু করে দিয়েছে। তো আরেকটু পরে আমি তোমাদেরকে মেহমানদের সাথে দেখাচ্ছি। তো এখানে আমি যে এক প্যাকেট পুরাই রাঁধুনির গুঁড়া মশলা দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিচ্ছি। আর টক দইটা এত পরিমাণ শক্ত ছিল যে ওইটাকে ভাঙা ছাড়া, মানে আনাম দিয়ে দেওয়া ছাড়া আসলে কোনো উপায় ছিল না, এই জন্য আর ওইটাকে দেওয়া হয়নি। ওটাকে আসলে পরে দিয়ে দেবো, দেখতেই পারবে যে ওটা উপরেই দেওয়া থাকবে। তো ধনিয়ার গুঁড়া, লবণ আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়া, এগুলো একটু পরে আর কি মিক্স হয়ে গেছিলো, তো পরে আমার খেয়াল হলো যেগুলো দেওয়া হয়নি। তো এই হচ্ছে গিয়ে টক দই, মিনি প্যাক টক দই, বড়টা আনিনি, ছোটোটাই এনেছি, তো এটাই হয়ে যাবে। আর মাংসটা মেশানো, মাংসটার কালারটা এত সুন্দর এসেছে ম্যারিনেট করার পরে, কি বলবো। তো বেরেস্তাও দিয়ে দিল আম্মু এখানে, মানে আম্মু একে একে সব কিছু ধাপে ধাপে দেওয়া দিচ্ছে, যাতে কোনোটার সাথে কোনোটার ইয়া না হয়, প্রত্যেকটা মশলা যাতে মাংসের মধ্যে ঢোকে সেই রকমভাবে আম্মু আসলে দিয়ে দিচ্ছিলো। আর আমি করিনি, তার কারণ হচ্ছে কি ক্যামেরাটা আমার হাতে ছিল, আমি যেহেতু ক্যামেরা ধরেছি তো সেখানে আমি কাজটা কীভাবে করবো, তাই না? তো মাংসটা বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ মাংসটার কালার কিন্তু দুর্দান্ত এসেছে। তো কারণ মাংসটাই হচ্ছে গিয়ে মেন, পোলাটা তো চাল ফুটলেই হয়ে যায়, সমস্যা হয় না, কিন্তু মাংসটাই হচ্ছে গিয়ে মেন। মাংসটা ভালো করে সেদ্ধ না হলে মানুষ খেতে পারবে না। মাংস কাঁচা কাঁচা থাকলে বা সেদ্ধ না হলে খাওয়াটাই খুব কষ্ট হয়ে যায়। আর আলু হচ্ছে গিয়ে ভেজে দিয়েছি, সেদ্ধ করে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি আর ফিফটি পার্সেন্ট হচ্ছে কি ভাজার উপর রেখেছি, সেদ্ধ করে তারপর দিয়েছি। তো এই হচ্ছে কি আমাদের মেহমান পার্টি। তো এরা চলে আসছে বাসায় আর দুষ্টমি ফাইজলামি করছে, এদের মতো এরা শয়তানি করছে। সূচনা আসছে, তো ওদেরকে খুব বড় একটা কাজ দিয়ে দিয়েছি, ঘর সাজানো। তো ওরা ঘর সাজানোর কাজ করতেছে, আমি এখানে গান ছাড়ছে ওরা, তো ইয়ামিনকে নিয়ে একটু নাচানাচি করতেছিলাম, একটু শয়তানি করতেছিলাম। আসলে চোখের সামনে বাচ্চা কখন এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে গেল, সামনে আরও বড় হবে, দোয়া করবে সবাই ওর জন্য। তো আমি একদিকে কাজ করছিলাম, আরেকদিকে রান্নাবান্নাও করছিলাম, মানে সব দিকেই আসলে খেয়াল রাখতে হচ্ছে, কারণ একাই সব কিছু করতেছি। আর আমার সাথে আবার আম্মুও ছিল, মিথ্যা কথা বলবো না, আম্মুও ছিল, সেও আমার সাথে অনেকটা কাজ করেছে। মানে আমি একটু ঘরে গেলে আম্মু যেমন এইদিকে খেয়াল রাখতো কিচেনের দিকে, আবার আমি যদি কিচেনে আসতাম আম্মু ঘরের দিকে খেয়াল রাখতো, কারণ মেহমান আসে, সবাইকে দেখতে হয়, সবাইকে একটু আপ্যায়ন করতে হয়, তাই না? সবাইকে না দেখলে কিভাবে। আর অনেকদিন পর হাবিবা মিমু আমাদের বাসায় আসছে, খুব ভালো লাগতেছিল। সবাই আসছে, ছোট বড় বাচ্চারা যারা ছিল, আসলে আয়োজনটা বাচ্চাদেরকে নিয়েই করা। তো ওরা যে আসছে আমার মনটা সত্যি খুব খুশি হয়ে গেছিলো। আর ডেকোরেশনটাও হয়ে গেছে, জাস্ট এইটুকুই ডেকোরেশন ছিল, এর বেশি আর কিছুই না। তো ওদেরকে সাজানোর দায়িত্ব দিয়ে আমি আর নেহা গিয়েছিলাম কেক আনতে। তো কি কেক এনেছি সেটা তো তোমরা থাম্বনেলে দেখেই ফেলেছো। তবুও এখান থেকে আসলে ভাল লাগছিল অনেকগুলোই, কিন্তু সবগুলো তো আর নেওয়া যাবে না, যে কোনো একটা ফাইনাল করতে হবে। তো ওই কেকটা ভ্যানিলা ছিল, চকলেটও নিতে পারতাম, তবে ভ্যানিলা নিলাম, কারণ চকলেটটা বললো যে আপু চকলেটটা ভালো বেশি নাও হতে পারে, ভ্যানিলাটা নিতে পারেন। তো এই জন্য আর কি ভ্যানিলাটাই চুজ করলাম, ওইটাই নিলাম, এর বাইরে আর কিছুই না। আর কি বলবো, মানে আসলে সময়গুলো কিভাবে দ্রুত চলে যাচ্ছে ভেবেও পাচ্ছি না। তো এখানে কেক নিয়ে আসছি, কেকের সাথে হচ্ছে গিয়ে মালটা আর হচ্ছে গিয়ে পেঁপে দিয়েছিলাম, সামান্য টুকটাক নাস্তার মতো আর কি। তো কেক খাওয়ার পর বাচ্চারা ওইটাও খাবে, একটু ভালো লাগবে। আর যেহেতু রান্নাটা হতে আর একটু সময় লাগবে, এটা খেলে যেমন বাচ্চাদের ক্ষুধাটা একটু কমবে, যাতে ওদের ক্ষুধা ক্ষুধা যে ভাবটা থাকবে সেটার জন্য যাতে ওদের আনন্দ ফুর্তিটা যাতে মজে না যায়, সেজন্য আর কি এইটুকু করা। তো আমরা সবাই অনেক শয়তানি, অনেক ফাইজলামি, অনেক দুষ্টামি করতেছিলাম। আমার বড় বোন আসছে, আমার খালা, একটা খালামুনিও আসছে, তো আমরা সবাই মিলে খুব দুষ্টামি করতেছিলাম। এই আমার খালামুনি আছে, আমরা সবাই একসাথেই ছিলাম, আনন্দ করছিলাম, ফুর্তি করছিলাম। কি বলবো আসলে কিছু কিছু জিনিস মনে হয় কি এখানে এই সময়টা থেমে গেলেই হয় না, এখানে এই সময়টা আটকে গেলেই হয় না।
ডালটাও বসায় দিছে, কারণ দেরি হয়ে যাচ্ছে, সাড়ে দশটার মতো বেজে গেছে। আর আমাদের এখানে গ্যাসের সমস্যা দিচ্ছে আবার, তো গ্যাসের সমস্যার কারণে হচ্ছে কি যে রান্নাগুলো দেরি হয়ে যাচ্ছে। তো আলুগুলো যেহেতু ভেজে দিয়েছি টেনশন নেই, মাংসটাও ভালো সেদ্ধ হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে, সেটার জন্য চিন্তা নেই। তো এখানে হচ্ছে কি শসা, লেবু, কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, আরও ছিল, সবাই মিলে আসলে খুব আনন্দ ফুর্তি করছিলাম। তো যে টুকটাক আসলে যারা মেন যারা ছিল মেহমান তাদেরকে যাতে খাইয়ে দিতে পারি, যাতে সমস্যা না হয়, সেজন্য আর কি দ্রুত কাজগুলো করা। তো একবার এটা করছি, একবার ওটা করছি, একবার ঘরে আসছি, একবার বাইরে যাচ্ছি, মানে এইরকম আর কি। তো সবাই মিলে কেক কাটতে নিলাম। তখন মনে পড়লো যে আমার খালামণিকে আসলে ডাকা হয়নি, তো আন্টিকে ডেকে নিয়ে আসলাম। আন্টিকে নিয়ে সবাই একসাথে কেক কাট করলাম। তো সবাই আসলে সবার কাছে আমি মন থেকে দোয়া চাচ্ছি, সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবে যাতে ওরা অনেক বড় হতে পারে, অনেক মানুষের মতো মানুষ হতে পারে, ব্যাস এইটুকুই। লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করাটা আসলে ভালো মানসিকতা বলে আমি মনে করি না। হালাল পথে থেকে হালাল রুজি করবে, আল্লাহর পথে থাকবে, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা, এছাড়া আর কিছুই না। তো আন্টি এখানে আবার স্প্রেটা সবার মুখে, মানে কেকটা কাট করা বাকি ছিল, কেকে যেই ছুরিটা বসানো হলো, কাট করা হচ্ছিল, সেই সময় আন্টি স্প্রে দিয়ে একদম সব কিছু মেখে দিয়েছে। তো ওই সময় আঙ্কেল আবার হাত দিয়ে কেকটাকে ধরে রাখছিল যাতে কেকটা যাতে না পড়ে, কেকটাতে যদি পড়ে তাহলে কেকটাই নষ্ট হয়ে যাবে, এই জন্য আঙ্কেল আবার ধরে রাখছিল। তো আমরা সবাই মিলে সত্যি খুব এনজয় করছিলাম, খুব এনজয়, মন খুলে আমরা আনন্দ করছিলাম। তো এই ভিডিওগুলো যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয়, তাই না? তো কেক কাটিং করা হয়ে গেছে, হওয়ার পরে এখন সূচনাকে একটু দিলাম প্লেটিং করতে, যাতে মেহমান আসছে তার সামনে যাতে একটু পরিবেশন করতে পারি। তো সালাদটাকে সুন্দরভাবে পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগতেছে। সূচনা অলরাউন্ডার, ও আসলে সব কাজ দিয়ে সুন্দর করতে পারে। তো ওকে দিয়ে দিয়েছি খেতে।
কিন্তু আমার আপু কি বলেছে জানেন?
কি বলছে?
বলছে ভালো লাগলে আরেকবার নিয়েন না।
হ্যাঁ এটাই তো, ভালো লাগলে আর নিবেন না।
আমার লাগেনি, আরেকটা নেব।
না না,
আমি বলবো আমার ভালো লাগেনি, তাই আমি আরেকবার।
কালকে থেকে তাই
আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ। আমার কাছে ভালো লাগেনি, তাই আমি আরেকবার নিব।
সত্যি ভালো লাগেনি? তাহলে আপনাকে আর দেওয়া যাবে না, প্রশংসাও করেননি,
কেন? হ্যাঁ, তো প্রশংসা কইরাও আরেকবার নিবা না?
রুলস, আমরা রুলস ব্রেক করিনি।
দেওয়া যাবে না। তো বাচ্চা মেহমান যারা ছিল সবার খাওয়া দাওয়া শেষ। তো আমরা কয়েকজনই বাকি ছিলাম, আমার বড় বোন, আমি আর হচ্ছে গিয়ে আন্টি। তো আমরা খেতে বসে পড়েছি। সূচনা চলে যাচ্ছে, বিদায় নিয়ে যাচ্ছে। আর আমরা তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ইন্টারেস্টিং, খুব ভালো সুন্দর একটা প্লেস, ভাইরাল একটা প্লেস যেটাতে যাব। আর আমি আজকে খুব বড় ধরনের একটা রিস্ক নিয়েছি, আমি জানি না আমার এই ভিডিওটা কয়জন দেখবে, তবে আমি অনেক বড় ধরনের একটা রিস্ক নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।